আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে।
সোজা সোজা।
ইন্ডিয়ান ডিজাইনার কিছু রাঙ্গুলি দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। যারা ব্যবসা করতে চান মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসগুলো বলে দিব।
আপনাদের জন্য একটা ফাটাফাটি অফার কালেকশন নিয়ে আসছি, ইন্ডিয়ান রাঙ্গুলি। দেখেন এই যে কত সুন্দর,
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালারটা এবং প্রিন্টটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা প্রিন্ট থাকবে।
এগুলাতে একদম 100% কটনের ভিতর হবে, 100% কোয়ালিটি ফুল হবে, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম হচ্ছে কাপড় কোয়ালিটি প্রিমিয়াম পাবেন। প্লাস হচ্ছে যারা ব্যবসা করতে চান অনলাইন বিজনেস আছে।
প্যান্টের কাপড় থাকবে একদম 2.5 গজের, আর প্রত্যেকটা দোপাট্টা থাকবে 5 হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে এটার দোপাট্টা। এটা কিন্তু বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে 4 ডিজাইনের 4 পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, এক একটা এক এক কালার হবে।
আচ্ছা, এগুলো এক একটা এক এক কালার। আচ্ছা ভিউয়ার্স, যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেল, চাইলে গোল জামা বানাতে পারবেন, রং কষের 100% গ্যারান্টি।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
আমি দোপাট্টা কিছু দোপাট্টা দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে এটা দেখেন, এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে বিস্কিটের ভিতরে একটা সুন্দর একটা কালার দেখেন, একদম কোয়ালিটিফুল, 100% কালার গ্যারান্টি হবে।
এটার কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
750, এটা কিন্তু fixed and final price, wholesale price.
এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের, দোপাট্টা থাকবে 5 হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে।
আচ্ছা, কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে ওড়নাগুলো, প্রিন্টগুলো দেখেন, এটাও থাকবে 750-এ। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
এগুলার ভিতরে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, আপনার যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আর এই যে রাঙ্গুলিগুলো, এগুলোর এত এত ডিমান্ড।
এটা দেখেন,
ওয়াও, এই কালারটা দেখেন, এটার কালারটা জাস্ট দেখার মতো, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
এটা প্যান্টের কাপড় দেখেন, একদম 2.5 গজের প্যান্টের কাপড় হবে। আর দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা।
আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে পাবেন, একদম হচ্ছে ভাইরাল কিছু কালেকশন থাকবে।
এই যে এটা দেখেন, এটা হাজার ফুলের ভিতরে
এই যেটা দেখেন, এটাও 750।
750 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে এবং কালার আছে। এখন যেটা কালেকশন দেখাবে, এই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু সব আপুদের একটা পছন্দের কালার, বিস্কিট কালারের ভিতরে দেখেন।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন। যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে ব্র্যান্ডেড ড্রেস চাচ্ছেন তাদের জন্য।
আর প্রত্যেকটা দোপাট্টা দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আমি এই দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, সবগুলো দোপাট্টা তো খুলে দেখানো যায় না, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য।
এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা, এটাও সেম প্রাইস 750 টাকা।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা, প্রেমে পড়ার মতো দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটার ভিতরে এখন একটা কালার দেখাবো, অ্যাশ কালার ভিতরে, যে কোনো আপুর কিন্তু পছন্দের কালার হবে।
আচ্ছা ভিউয়ার, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
কত সুন্দর, মনে হচ্ছে আপনি ফুলের বাগানে চলে আসছেন।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম 2.5 গজের প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দোপাট্টা। এই দেখেন, এই দোপাট্টাটা কিন্তু অনেক বড় দোপাট্টা এবং সুন্দর দোপাট্টা।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম বিশাল বড় নামাজি একটা দোপাট্টা, এটাও থাকবে সেম প্রাইস 750 টাকা।
এই যে দেখেন কত বড় দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা Wholesale price.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আপনারা 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে। অনেকে কিন্তু বলেন আপু আমরা 150 টাকা দিব, 150 টাকা দিলে আপনার সিকিউরিটি মানি থাকে না, অনেকে মাল রিসিভ করে না, রিটার্ন চলে আসে।
ওয়াও, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এই যে এগুলো সবগুলো কিন্তু হচ্ছে দেখেন, সবগুলো কিন্তু লেভেল করা থাকবে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান রাঙ্গুলির ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ওয়াও, প্রেমে পরার মতো দোপাট্টা হবে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা দেখেন, এটা আপু কিন্তু প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কালেকশনটা।
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটার প্রিন্টটা আরো বেশি জোস একটা প্রিন্ট কিন্তু।
এই যে দেখেন, এটা দেখলে যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবে। নেভি ব্লুর ভিতরে কন্ট্রাস্টটা, একটু আস্তে কথা বলেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে এটার দোপাট্টা।
আমি এই দোপাট্টাটাও খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দোপাট্টা।
ওয়াও, মানে আজকের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটাও থাকবে মাত্র 750, একদম বাজার চ্যালেঞ্জ প্রাইস।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ওয়াও, অনেক সুন্দর দোপাট্টা। 750 টাকা হোলসেল প্রাইস। 5 হাতের দোপাট্টা হবে, 5 হাতের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো 750-এ কিনে 1000 প্লাস সেল করতে পারবেন, ঠিক আছে? কারণ কোয়ালিটি দেখে কাস্টমাররা টাকা দিবে।
কালারটা কিন্তু একদম আপডেট ভাবে আমরা নিয়ে আসছি। কালারটা অনেক সুন্দর একটা কালার হবে।
ওয়াও, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সোভার একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন।
হাজার ফুলের ভিতরে অনেক ফুল আছে, আপনি মনে হচ্ছে এই পোশাকটা পরলে মনে হচ্ছে ফুলের বাগানে চলে আসছেন, এরকম মনে হবে। আর এটা পরার পর লুকটা আপনার চেঞ্জ হবে।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের, আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু সুন্দর একটা দোপাট্টা হবে, একদম 5 হাতের নামাজি দোপাট্টা।
এই যে দেখেন কত বড় দোপাট্টা, এই যে দোপাট্টা।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 750।
অনেক আপু কিন্তু ছবি তোলার জন্য কিন্তু ফুলের বাগানে চলে যায়। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার ভিতর, ভিউয়ার সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
এটা দেখেন, এটা দেখেন, এটা কিন্তু ডালিয়া ফুলের ভিতরে, কত সুন্দর। প্রত্যেকটা ডালে ডালে ফুল থাকবে।
এটাও থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা আজকের ভিডিওতে যা থাকবে।
আচ্ছা এই যে রাঙ্গুলিগুলো, এগুলো কিন্তু অন্যান্য শোরুমে যারা হোলসেল করে থাকে 850, বাট ভাইরা নিজেরা তৈরি করে, এই জন্য কিন্তু হচ্ছে নিজেরা এত কমে দিতে পারতেছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ইসলামপুর, বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে 34-35 নাম্বার দোকান, নাইস কালেকশন।
আচ্ছা
নাইস কালেকশন আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন এবং হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন। ইন্ডিয়ান, বাংলাদেশি সব কোয়ালিটির কালেকশন কিন্তু পেয়ে যাবেন। একটা দোকান সাজানোর জন্য যা দরকার সব কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও, এই কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট।
এই যে এটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, আর দোপাট্টা থাকবে 5 হাতের দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
দেখাই শেষ হবে না, হাজার হাজার কিন্তু ডিজাইন চলে আসছে। এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো যেহেতু ইন্ডিয়ান ডিজাইনগুলো রাঙ্গুলির পেয়ে যাচ্ছেন, এগুলো এক একটা কালার হবে, এক এক ডিজাইন হবে, বাট হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এটার কিন্তু প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, একদম আড়াই গজ হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আরো জোস একটা কালেকশন। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রাইস থাকবে সেম, এটাও 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই পাশে এই যে দেখেন, এটা 750 টাকা হোলসেল প্রাইস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর হবে। আর দোপাট্টাটা যে কোনো আপু কিন্তু দেখলে কিন্তু অবশ্যই কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টাটা। আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। আর এটার ভিতরে একটা কালার,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু, এটার প্রিন্টটা দেখেন, এগুলো সবগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দেখেন নেভি ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে দেখেন, এটা কিন্তু ফুটন্ত প্রিন্টের ভিতর হবে।
এটাও সেম প্রাইস 750।
প্রাইস থাকবে 750 টাকা।
এটা কিন্তু wholesale price, fixed and final. সবগুলো ড্রেস 100% কটনের ভিতরে পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা 5 হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা দেখেন বিস্কিট কালারের ভিতরে।
এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
ভিউয়ার্স, রাঙ্গুলির এত এত ডিমান্ড, যারা আগে নিতে পারে না দ্রুত নিয়ে নেবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এগুলো সবগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে?
এই যে দোপাট্টাটা দেখেন, এই দোপাট্টাটা আপুদের একদম মাথা নষ্ট করে ফেলবে, এত সুন্দর দোপাট্টা দেখেন, কত বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা হবে।
এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। এগুলো জামা যেমন তেমন ওড়নাগুলো মনের মতো, প্রাইস সেম।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এই যে এটা দেখেন, এই কালেকশনটা দেখেন,
এই দেখেন, এটা একটা কালেকশন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন,
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
ওড়না কাটার করা হবে। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
এটা দেখেন অনেক সুন্দর কালারটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর প্রেমে পড়ার মতো কালার হবে।
আচ্ছা, এটাও পেয়ে যাবেন মাত্র 750-এ।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু পছন্দের কালার, গরমের একটা আরামদায়ক কালার, লাইট কালারের ভিতরে।
এই কালারটা দেখেন শর্টস, এটা হবে একদম বিস্কিট কালারের ভিতরে, খুবই নাইস একটা কালার কম্বিনেশন।
এই এটা দেখেন লাইট কালারের ভিতরে একটা সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটাও 750। এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার হবে, দেখেন কত সুন্দর
এই ডিজাইনটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
মিষ্টি আপুদের জন্য কালারটা, একদম ফুটন্ত, একদম শাপলা ফুলের ডিজাইনটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এই যে দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
এটাও থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। এগুলো fixed and final price, wholesale price.
এটা হচ্ছে last one design, এটা হচ্ছে এত সুন্দর, এই যে অনেক সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও 750-এ পেয়ে যাচ্ছেন।
এই প্রিন্টটা দেখলে কিন্তু আপুরা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, একদম গরমের আরামদায়ক কাপড় হবে।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এটাও থাকবে 750-এ। তো এগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।